হাই ইমরান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলো আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাবো। যারা থ্রি পিসের মধ্যে অনেক ভালো মানের থ্রি পিসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। প্রতিটি থ্রি পিস খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। প্রতিটি থ্রি পিসের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর হবে। প্রতিটি সেটের চারটি করে কালার কম্বিনেশন থাকবে, যার যেটি ভালো লাগে কালারগুলো নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর থ্রি পিসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালারগুলো আসছে, খুবই সুন্দর লাগবে কালারগুলো। আমি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি অনেক সুন্দর একটি কালার, খুবই ডিপলি একটা সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। যারা ভালো মানের মধ্যে থ্রি পিসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি থ্রি পিসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতার কাজ করা আছে, হাই লেভেলের একটি কাজ করা হবে থ্রি পিসগুলো। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। যারা ভালো মানের থ্রি পিস চাচ্ছিলেন তারা এটা নেবেন, আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সম্পূর্ণ থ্রি পিসটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন থ্রি পিসটা কতটা কোয়ালিটিফুল থ্রি পিস, খুবই সুন্দর লাগবে থ্রি পিসগুলো। দেখুন যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনার পার্টি ওনার মধ্যে অনেক সুন্দর একটি ওড়না, সম্পূর্ণ ওড়না লেস জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতার কাজ করা আছে, আর ছোট ছোট ফুলের কাজ করা আছে। ফ্যাব্রিকটা থাকবে আপনার জিমি চুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারেন পার্টি ড্রেসের জন্য। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, মেক করার পরে অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। সম্পূর্ণ দুপাট্টা থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা, আর ফ্যাব্রিকটা থাকবে জিমি চুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ারটা অনেক সুন্দর একটি সালোয়ার, খুবই কমফোর্টেবল হবে সালোয়ারটি। নিচের প্যানেলে থাকবে সুন্দরভাবে কাজগুলো করা, দেখুন কত সুন্দরভাবে কাজগুলো করা। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন থ্রি পিসের কালেকশন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করতে পারেন, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন থ্রি পিসগুলো। সম্পূর্ণ বডটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস জরি কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর একটি গ্লেজি লুক দিবে। কাজের ফিনিশিংগুলো হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো, এত সুন্দর ভারী কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন এগুলো নিতে পারেন এক চান্সে, অনেক সুন্দর হবে ড্রেসটি মেক করার পরে খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। সম্পূর্ণ বডটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস নিচের প্যানেলটা দেখুন কত সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে। আর এই ধরনের ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মেক করার পরে অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। আমি আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কালেকশনগুলো। আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলো আপনার গর্জিয়াসের মধ্যে, ভারী কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ড্রেস। যে কোনো পার্টি অকেশন অথবা অনুষ্ঠানে পরার জন্য এই ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো মেক করার পরে। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস জরি কাজ করা আছে, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর লাগবে। এত সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা গর্জিয়াস কোয়ালিটির থ্রি পিস। সম্পূর্ণ থ্রি পিসটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে। এখানে শো বাটন পাচ্ছেন, শো বাটনটা এখানে লাগাই নেবেন, অনেক সুন্দর লাগবে বাটনগুলো। সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা কতটা গর্জিয়াস, খুবই ভালো লাগবে ড্রেসগুলো। ড্রেসগুলো মেক করার পরে এতটা সুন্দর লাগবে। দেখুন সম্পূর্ণ বডিটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে ভারী কাজের মধ্যে, মাল্টি কালার সুতার মধ্যে। ফ্যাব্রিকটা থাকছে আপনার জিমি চুর মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। সম্পূর্ণ বডিটা এরকম ভারী কাজ থাকবে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে থ্রি পিস চাচ্ছিলেন তারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন সম্পূর্ণ নিচের প্যানেলটা দেখুন কত সুন্দরভাবে কাজগুলো করা, এতটা সুন্দরভাবে কাজগুলো করা আছে, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস ড্রেসগুলো। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের পার্টি ড্রেসের কালেকশনগুলো আমাদের কাছ থেকে করতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এই দুপাট্টা সম্পূর্ণ দুপাট্টা থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা, খুবই সুন্দর লাগবে দুপাট্টা। সম্পূর্ণ দুপাট্টা লেস জুড়ে থাকছে এরকম ভারী কাজের মধ্যে, এমব্রয়ডারি করা প্লাস মাল্টি সুতার কাজ করা আছে, আর ছোট ছোট ফুলের কাজগুলো করা আছে সম্পূর্ণ দুপাট্টায়। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে দুপাট্টাগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এটার সাথে যে সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, সফট কাপড় বার্ডারের মধ্যে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। আর ফুল বডিটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে, লতি কাটা ডিজাইনের মধ্যে, লাক্সারি একটা ডিজাইন আসবে। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম লাক্সারি ডিজাইনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা লুক দিবে। ড্রেসটি মেক করার পরে আপনাকে অনেক সুন্দর লাগবে। ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, যার যেটি ভালো লাগে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আমি আরও একটি পেস্ট কালারের মধ্যে ড্রেসটি দেখাচ্ছি। সম্পূর্ণ ড্রেসটার কালার কম্বিনেশন খুবই সুন্দর। দেখুন এতটা গ্লেজ একটা ফ্যাব্রিকের মধ্যে, জিমিচুর মধ্যে। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস চাচ্ছিলেন তারা এই ধরনের থ্রি পিসের কালেকশনগুলো আমাদের কাছ থেকে করে পারেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো।
সম্পূর্ণ ড্রেসটা আমি খুলে দেখাবো। নেকের পোর্শনটাকে বলে নিই। নেকের পোর্শনটা সম্পূর্ণ পোর্শনটা থাকবে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস এমব্রয়ডারি থাকবে, জরি সুতার কাজ করা থাকবে। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা কোয়ালিটির দিক থেকে ভালো চান তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে পারবেন। শো বাটন থাকবে, শো বাটন এখানে লাগাই নেবেন। খুবই সুন্দর একটি ড্রেস। সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন বডিটা কতটা সুন্দর। এটা হচ্ছে হাতার পোর্শনটা, খুবই সুন্দর লাগবে। দুপাট্টাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম ডিজাইন করা, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে। ফুল প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের এমব্রয়ডারির মধ্যে। আর ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটি দুপাট্টা। সম্পূর্ণ দুপাট্টাটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল দুপাট্টা। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটার সাথে সালোয়ারটা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটি সালোয়ার, বাটারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। আর ফুল বডিটা থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে। এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, দেখুন সম্পূর্ণ বডিটা এরকম কাজের মধ্যে পেয়ে যাবেন। মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। অনেক সুন্দর একটি ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন জিমি সুতার। আর নিচের প্যানেলটা দেখুন কতটা গর্জিয়াস, খুবই সুন্দর লাগবে। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম ভারী কাজের মধ্যে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে। অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো মেক করার পরে। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে থ্রি পিসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারছেন। আমি আরও একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর। জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, এক কালারের মধ্যে খুবই সলিড একটি পোর্শন আসছে। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম ভারী কাজের মধ্যে, ফুললি থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতায় কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে থ্রি পিসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। সম্পূর্ণ বডটা থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজগুলো করা আছে, খুবই সুন্দর লাগবে এগুলো কাছে নেওয়ার পরে। যারা একটু ভালো মানের ড্রেসের মধ্যে হালকা কাজের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটি নিতে পারেন, অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাচ্ছি, দেখুন ড্রেসটা কতটা কোয়ালিটিফুল ড্রেস। দেখুন সম্পূর্ণ নিচের প্যানেলটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে, খুবই সুন্দর একটা কাজ। দেখুন মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে, জরি সুতার কাজ করা আছে। খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে ড্রেসটি মেক করার পরে, আপনাকে অনেক সুন্দর লাগবে। ফুল বডিটা থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজ করা আছে মাইক্রো সিকোয়েন্সের। ফ্যাব্রিকটা থাকছে জিন্স ওর মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। আর এটার সাথে ওড়নাটা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি ওড়না, দুপাট্টা, খুবই সুন্দর একটি দুপাট্টা। ফুললি দুপাট্টা থাকবে এরকম কাজের মধ্যে। যারা কোয়ালিটি ফুলের দিক থেকে ভালো মানের ড্রেস নিতে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এরকম কাজ থাকবে। যারা একটু কোয়ালিটির দিক থেকে মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এটার সাথে যে দুপাট্টাটা সাথে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি সালোয়ার, খুবই সুন্দর লাগবে সালোয়ারগুলো, সফট ফ্যাব্রিক বাটারের মধ্যে অনেক সুন্দর একটি সালোয়ার। আর ফুল বডিতে থাকবে এবং ছোট ছোট ফুলের কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে, নেকের পোর্শনটা থাকবে ভারী কাজের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে। এক কালারের মধ্যে সলিড একটি ড্রেস পেয়ে যাচ্ছেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ থেকে এগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে এনে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি দেখার সময় আমাদের share, comment, like and share করে রাখবেন, যাতে আপনার পরিচিত কাঙ্ক্ষিত লোকগুলো আমাদের ড্রেসগুলো নিতে পারে। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।